মন্দির নগরী উদয়পুরে পৃথক পৃথক দুটি দুর্ঘটনায় পথের বলি হলেন এক তরতাজা যুবক। মৃত যুবকের নাম বিজয় দে। গাড়ি ও বাইকের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালক বিজয়ের। অপরদিকে উদয়পুর ইউথ ক্লাব সংলগ্ন এলাকায় অনুরূপ আরও একটি দুর্ঘটনায় অল্পেতে রক্ষা পেল বাইক চালক। যদিও এই দুর্ঘটনায় চার চাকার গাড়িটি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে পরপর দুটি দুর্ঘটনাকে ঘিরে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি।
এক মাসের ব্যবধানে উদয়পুর গাড়ি ও বাইকের দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এখন পর্যন্ত তিনজনের। বুধবার সকালে পৌনে নটা নাগাদ উদয়পুর ব্রহ্মাবাড়ি জাতীয় সড়কের উপর থামানো একটি ট্রাক গাড়ি পেছনে সজোরে আঘাত করে এক বাইক চালক। ঘটনাস্থলে মৃত্যু হয় বিজয়দের নামে বাইক চালকের। তার বাড়ি উদয়পুর ফুলকুমারী ক্যানেল চৌমুহনী এলাকায়। ঘটনার বিবরণী জানা যায়, এদিন সকালে নিজ এলাকার সুকান্ত দাস ও তার বোন তনুশ্রী দাসকে সাথে নিয়ে একই বাইকে চেপে তিনজন খিলপাড়ার উদ্দেশ্যে যাচ্ছিল মঙ্গলবার দুপুরে চুরি হয়ে যাওয়া সুকান্ত দাসের স্কুটি খোঁজ করার জন্য। তখন ব্রহ্মাবাড়ি জাতীয় সড়কে পৌঁছতেই রাস্তার উপর দাঁড়িয়ে থাকা একটি ট্রাক গাড়ির পেছনে গিয়ে সজোরে আঘাত করে বিজয়দের বাইকটি। মাথায় হেলমেট না থাকার কারণে ঘটনাস্থলে জাতীয় সড়কে ছিটকে পড়ে মৃত্যু হয় বিজয়ের। এই ঘটনা দেখতে পেয়ে কর্তব্যরত ট্রাফিক কর্মীরা সঙ্গে সঙ্গে উদয়পুর দমকল দপ্তরে খবর দেয়। দমকল কর্মীরা ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে আহত ব্যক্তিকে টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। কর্তব্যরত ডাক্তাররা জানান বিজয় মৃত্যু হয়েছে। এই ঘটনায় কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন থেকে শুরু করে তার গ্রামীণ এলাকার সাধারণ মানুষ। কিন্তু যেভাবে উদয়পুরে একের পর এক মৃত্যুর ঘটনা বেড়ে চলেছে, তাতে করে জাতীয় সড়কে চলাচলকারী সাধারণ মানুষের মধ্যে এক আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। জানা গেছে, ময়নাতদন্ত শেষ করে পরিবারের হাতে তুলে দেওয়া হয় বাইক দুর্ঘটনায় মৃত্যু হওয়া বিজয়ীদের মৃতদেহ।
চুরি ছিল দে আমার আমার Sukanta Das,
কার স্কুটি চুরি? আচ্ছা, আপনার নাম কি? স্কুটির নাম্বার কত আসলো?
T zero three M seven five six five.
আচ্ছা,
তো হারলে বাইরে ছিলাম বিজয় হারলে বাইরে আমি কই চল আমি সেটা যাই কেস করাম।
কারণ নিয়ে বাড়িছেন? আচ্ছা,
তারপরে এরপরে কইতাছে ছবি টবি লাগবো, গাড়ি চুরি গেছে। তো ছবি আনতাম যেতাম ছিলাম বোনের কাছে, তো বোনেরও লইছি। লওয়ানোর পরে তো
কোন জায়গা থেকে নিয়েছেন বোনের?
উমেশপুর থেকে লওয়ানোর পরে তো বর্মা বাড়ি আইছি, কেউ দেখছে না গাড়িটা, পিছন দিয়ে না ব্যাগ দোষে দেয় তাহলে কি হয়েছে
আচ্ছা, কি গাড়ি আছিল?
ট্রাক গাড়ি।
কটার সময় ঘটনাটা?
কয়টা বাজে সময়?
নয়টা পনেরো নয়টা এমনই না?
নয়টা হয়তো।
কই যাইতেছেন আপনার, খিলপাড়ার দিকে না এটা খিলপাড়ার দিকে?
খিল খিলপাড়া।
আমি ওমেন্স আমার মিসেসের নামায় ডিউটিতে নামাই দিয়ে আমি আসার সময় আমি সিগন্যাল দিয়ে এসে সাইন দিয়ে এসে যখন এদিকে টার্ন করছি, সে তিন জায়গায় ওভারটেক করে এসে আয়া সে আমার গাড়িতে আমার রাইট সাইডে আমার রাইট সাইডে লাগাই দিছে, আর সোজা ডাইরেক্ট আয়া সেটা লাগাই দিছে।
কি বাইক আসলো?
বাইকটা যত দেখতে এটা
এই গাড়িটা স্পিডে আসলো,
Dominar Dominar two fifty.
Dominar Dominar bike. সে আগরতলার দিক থেকে আইতে আছে, আমারটা সুইফট ডিজায়ার।
আপনার কি গাড়ি?
সে আগরতলার দিক থেকে আসার সময় সে তিনটে গাড়ির ওভারটেক করে গিয়ে সেটা আমার রাইট সাইডে লাগাইছে।
আপনার নাম?
আমার নাম সুজিত দেবনাথ।
আপনার গাড়ির নাম্বার?
আমার গাড়ির number T R zero three P zero two six one.
আপনি বাড়িতে যাচ্ছিলেন নাকি?
হ্যাঁ, বাড়িতে, আমি বাড়িতে গোকুলপুর বাড়িতে যাচ্ছিলাম।
এদিকে এদিন অনুরূপ আরও একটি দুর্ঘটনা ঘটে দুপুর সাড়ে তিনটা নাগাদ উদয়পুর ইউথ ক্লাব জাতীয় সড়কের সামনে। গাড়ি ও বাইকের সংঘর্ষে অল্পেতে প্রাণে রক্ষা পেল বাইক চালক। জানা যায়, গোকুলপুর যাওয়ার পথে প্রসেনজিৎ বিশ্বাস নামে এক বাইক চালক রাস্তা পারাপারের সময় সজোরে আঘাত করে একটি গাড়ির মধ্যে। অপরদিক থেকে সুজিত দেবনাথ নামে এক গাড়ি চালক মাঝ রাস্তায় চলে আসার ফলে বাইকটিকে সজোরে আঘাত করে গাড়িতে। এর ফলে গাড়ির সামনের অংশ সম্পূর্ণভাবে ভেঙে যায়। দীর্ঘক্ষণ জাতীয় সড়কে অবরুদ্ধ হয়ে পড়ে রাস্তার দুধারে দূরপাল্লার যানবাহন। সমস্যায় পড়তে হয় নিত্য যাতায়াতকারী যাত্রীদের। পরে ট্রাফিক ও রাধাকিশোরপুর থানার পুলিশ যৌথভাবে উদ্যোগ নিয়ে রাস্তা থেকে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি ও বাইকটিকে রাস্তার ধারে নিয়ে আসে। পরে কুড়ি মিনিটের সময়ের ব্যবধানে পুনরায় চালু হয় আগরতলা উদয়পুর জাতীয় সড়কে যান চলাচল। একের পর এক দুর্ঘটনা বেড়ে চলেছে উদয়পুরে। তাতে করে জাতীয় সড়কে চলাচল করতে গিয়ে সমস্যায় পড়তে গাড়ি চালক তাতে করে জাতীয় সড়কে চলাচল করতে গিয়ে সমস্যায় পড়ছে গাড়ি চালক থেকে শুরু করে দ্বিচক্র যানের চালক থেকে শুরু করে সাধারণ মানুষ। বাট্টু bureau report, search India T N N.